হাসিনার নেতৃত্বে অসন্তোষ, দিশাহীন আওয়ামী লীগে হতাশা ও বিভক্তি। ক্ষমতাচ্যুত হওয়ার পর দল পুনর্গঠনের প্রত্যাশায় থাকা নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগ এখন গভীর রাজনৈতিক অনিশ্চয়তা ও নেতৃত্ব সংকটে পড়েছে। দলীয় প্রধান শেখ হাসিনার সাম্প্রতিক আন্তর্জাতিক সাক্ষাৎকারগুলোতে ফিরে আসা বা আন্দোলনের সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা না থাকায় নেতাকর্মীদের মধ্যে তীব্র হতাশা, অস্থিরতা ও ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন, সবচেয়ে সংকটময় সময়ে নেতা দূর থেকে নিরাপদ অবস্থানে থাকায় কর্মীরা মনোবল হারাচ্ছেন। দলীয় সূত্র জানায়, ক্ষমতা হারানোর পর থেকেই নেতাকর্মীরা আশা করেছিলেন শেখ হাসিনা শক্ত অবস্থান নিয়ে দেশে ফেরার রূপরেখা ও আন্দোলনের পরিকল্পনা দেবেন। কিন্তু একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দিল্লিতে তিনি নিরাপদে আছেন এবং দেশের পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত ফেরার ইচ্ছা নেই। এই বক্তব্যে হতাশা ছড়িয়ে পড়ে তৃণমূলে। অনেক নেতাকর্মীর মন্তব্য, দেশের সংকট আর আমাদের নেত্রী দূরে বসে নিরাপত্তা উপভোগ করছেন, আমরা কি তবে অনিশ্চয়তার মাঝেই ঝুলে থাকবো? এই প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার কলকাতা নিউ টাউনের শাপুরজি এলাকায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতারা বৈঠক করেন। এতে সভাপতিত্ব করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈঠকে অংশ নেওয়া নেতারা প্রকাশ্যে হতাশা প্রকাশ করেন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে তীব্র অসন্তোষ জানান। জানা গেছে, বৈঠকে দুটি স্পষ্ট মত উঠে আসে। একটি পক্ষ মনে করে, শেখ হাসিনা যদি বাস্তব নেতৃত্ব দিতে না পারে তবে দলের ভবিষ্যতের স্বার্থে দায়িত্ব অন্য কারো হাতে দেওয়া উচিত। তাদের প্রশ্ন, কর্মীদের দীর্ঘদিন বসিয়ে রেখে কি লাভ? তাদের মতে, নেত্রী যখন আন্দোলনের ডাক দিচ্ছেন না, আন্দোলনের রূপরেখা নেই, তখন সবাইকে নিষ্ক্রিয় রাখার অর্থ হয় না। অন্যদিকে আরেকটি পক্ষ এখনো শেখ হাসিনার সিদ্ধান্তের অপেক্ষায়। তারা মনে করে, নেত্রীর নির্দেশ ছাড়া কোনো নতুন সিদ্ধান্ত দলীয় ঐক্য ভেঙে ফেলতে পারে। এই দুই অবস্থানের সংঘাতের দলের কৌশল চূড়ান্ত করা অসম্ভব হয়ে পড়েছে। বৈঠকে ওবায়দুল কাদেরও নিজের হতাশা ব্যক্ত করেন। তিনি বলেন, পরিস্থিতি কঠিন হয়ে উঠছে, কিন্তু দলের ভেতরে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা নেই। নেতাদের বক্তব্যে ইঙ্গিত মেলে, দল এখন অপেক্ষা ও উদ্বেগের দোলাচলে। বিশেষ করে তৃণমূল নেতাকর্মীরা প্রশ্ন তুলেছেন, আর কতদিন নীরব থেকে পরিস্থিতি দেখব? আমাদের কি কোনো পরিকল্পনা আছে? এদিকে শেখ পরিবারের ভূমিকা নিয়েও ক্ষোভ বাড়ছে। অনেকেই মনে করছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখনো পরিবার কেন্দ্রিক হওয়ায় দল ভিতরে ভিতরে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। বিশেষ করে তারেক রহমানের শীর্ষ পর্যায়ে কি ভূমিকা তাও পরিষ্কার নয়। বৈঠকে ভবিষ্যতে দল অন্য কৌশলে যাবে কিনা সে বিষয়ে আলোচনা হয়, তবে কোনো সিদ্ধান্ত ছাড়া সভা শেষ হয়, যার ফলে দলে বিভক্তি আরো স্পষ্ট হয়েছে। সামগ্রিকভাবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আজ ভয়াবহ নেতৃত্ব শূন্যতা, কর্মপরিকল্পনার অভাব এবং হতাশার চাপে ভুগছে। শেখ হাসিনার পরবর্তী ঘোষণা বা প্রত্যাবর্তনের পরিকল্পনা না থাকায় দলের ভবিষ্যৎ আরো অনিশ্চিত হয়ে উঠছে। নেতাকর্মীরা এখনো অপেক্ষায়, কিন্তু কতদিন? এই প্রশ্নের উত্তর দলীয় নেতৃত্বের কাছে নেই।